আসসালামু আলাইকুম দর্শক।
ভারতের আসামে রাতের আঁধারে বাঁধ খুলে দেয়ায় বাংলাদেশে বন্যা পরিস্থিতি অনেক অবনতি হয়েছে। এই বন্যার ফলে বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা, খাগড়াছড়ি, চট্টগ্রাম এলাকায় বন্যা প্লাবিত হয়েছে। বন্যা প্লাবিত অঞ্চলের মানুষেরগুলো ঘরবন্দি হয়ে পড়েছে। ফলে ঢাকার সাথে কুমিল্লা না কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, চট্টগ্রাম, খাগড়াছড়ি এলাকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ফলে বাংলা আমাদের দেশের সেনাবাহিনীরা ওদের সহায়তায় হাত বাড়িয়ে দিয়েছে। আমরা দেশবাসী সকল বন্যার্থের পাশে হাত হাত বাড়িয়ে দিই, এটাই আমাদের কাম্য।